2014 সালের 8ই মার্চ মালয়েশিয়ান এয়ারলাইন্সের ফ্লাইট MH370 Malaysia থেকে চীনের পথে যাত্রা শুরু করে। রাত 1টা বেজে 19 মিনিটে বিশাল এয়ারক্রাফটটি হঠাৎ দক্ষিণ চীন সাগরের আকাশ থেকে উধাও হয়ে যায়। আজও এর কোনো ব্যাখ্যা মেলেনি, আর তাই এটি বিশ্বে এক অমীমাংসিত রহস্য হয়ে রয়ে গেছে। এই ঘটনা থেকে অনুপ্রাণিত হয়ে লেখা হয়েছে অনেক বই ও গল্প। সেই ধরনের এক গল্প থেকে তৈরি হয়েছে কাল্পনিক সিনেমা ফ্লাইট ওয়ার্ল্ড ওয়ার 2। এই ছবিতে দেখানো হয়েছে এক যাত্রীবাহী বিমান হঠাৎ খারাপ আবহাওয়া আর অদ্ভুত বজ্রপাতের কবলে পড়ে 2015 সাল থেকে সরাসরি 1940 সালে পৌঁছে যায়, যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল চলছে। গল্প শুরু হয় একটি উড়ন্ত বিমানের দৃশ্য দিয়ে। এর নাম IF-42। এটি আমেরিকা থেকে ইংল্যান্ডের দিকে যাচ্ছে। বিমানের ককপিটে আছেন দুই পাইলট, ক্যাপ্টেন উইলিয়াম আর তার সহকারী ড্যানিয়েল। উইলিয়াম এবং ড্যানিয়েল আগেও একাধিকবার একসাথে উড়েছেন, তাই এবারও তারা বেশ স্বস্তিতে ছিলেন এবং আশা করেছিলেন যাত্রাটি ভালোভাবেই কাটবে। ক্যাপ্টেন উইলিয়াম যাত্রীদের ব্রিফিং করছিলেন, আকাশ পরিষ্কার, কোনো ঝড়ের সম্ভাবনা নেই, প্রায় 7 ঘন্টার মধ্যেই তারা গন্তব্যে পৌঁছে যাবে। বিমানে প্রায় 200 জন যাত্রী, যেটি ছিল ছোটখাটো এক আন্তর্জাতিক যাত্রা। যাত্রীরা গল্প গুজবে ব্যস্ত, হাসি খুশি পরিবেশে আছেন। এয়ারক্রুরা মোট 5 জন। সবকিছু স্বাভাবিকভাবেই চলছিল, কিন্তু হঠাৎ করেই শুরু হলো সমস্যা। বিমানের যন্ত্রপাতি একসাথে ফ্লিকারিং করতে শুরু করলো। ককপিটে অ্যালার্ট বাজলো, যোগাযোগ সিস্টেম বারবার বিচ্ছিন্ন হতে লাগলো। এমন পরিস্থিতি আগে কখনো দেখেনি পাইলটরা। আতঙ্ক ছড়িয়ে পড়ল ককপিটে, কারণ এটি কোনো শুভ লক্ষণ নয়। কিছুক্ষণের মধ্যেই সবকিছু আবার স্বাভাবিক হলেও তারা ঝুঁকি নিতে চাননি। সঙ্গে সঙ্গে গ্রাউন্ড কন্ট্রোলের সাথে যোগাযোগ করা হলো। গ্রাউন্ড কন্ট্রোল হলো বিমান চলাচলের নিরাপত্তা ব্যবস্থা, যেখানে পাইলটদের জানানো হয় কোন পথে যাওয়া নিরাপদ, সামনে আবহাওয়ার পরিস্থিতি কেমন বা বিমানের কোনো টেকনিক্যাল সমস্যা আছে কিনা। বিমানের গাইড হিসেবে কাজ করছিল এয়ার ট্রাফিক কন্ট্রোলাররা। তাদের কাজ হলো অত্যাধুনিক রাডারের মাধ্যমে পাইলটদের নির্দেশনা দেওয়া। তারা জানায় সবকিছু ঠিক আছে, বিমানে কোনো সমস্যা নেই এবং সামনের আকাশও সম্পূর্ণ পরিষ্কার। এই খবর শুনে পাইলটও স্বস্তি পান। কিছুদূর যাওয়ার পর হঠাৎই পরিস্থিতি বদলে যায়। পুরো আকাশ ঘন কালো মেঘে ঢেকে যায়। চারদিকে বজ্রপাত শুরু হয়, মেঘের গর্জনে আকাশ কেঁপে ওঠে। পাইলট অবাক হয়ে যান, কয়েক মিনিট আগেই তো বলা হয়েছিল আকাশ পরিষ্কার। হঠাৎ ঝোড়ো হাওয়া শুরু হয়, বিমানের ভারসাম্য নষ্ট হতে থাকে। ক্যাপ্টেন কন্ট্রোল রুমে যোগাযোগ করতে চাইলে দেখতে পান কোনো সিগন্যাল নেই, নেটওয়ার্ক সম্পূর্ণ বন্ধ। মুহূর্তেই যেন পৃথিবীর সাথে তাদের সংযোগ কেটে যায়। এখন প্রশ্ন হলো, তারা কি এই বিপজ্জনক মেঘের ভেতর দিয়ে যাবে নাকি থামবে?
কিন্তু সময় ছিল না, কারণ ঝড় থেমে থাকার কোনো লক্ষণ নেই। পাইলট ও কো পাইলট প্রাণপণে চেষ্টা চালিয়ে যান বিমানের নিয়ন্ত্রণ ঠিক রাখতে। যাত্রীদের সতর্ক করে বলা হয় সিট বেল্ট বাঁধতে, কারণ সামনে বড় বিপদের সম্ভাবনা আছে। যাত্রীরা আতঙ্কে কেঁপে ওঠে। কিছু দূর এগোনোর পর ঘটে এক অদ্ভুত ঘটনা। বিমানের সামনে হঠাৎই গোলাকার এক বিশাল আলোক বৃত্ত তৈরি হয়। বৃত্তটির ভেতর বজ্রপাত হচ্ছিল আর সেখান থেকে তীব্র আলো বের হচ্ছিল, যা সহ্য করা কঠিন ছিল। পাইলট বিমানটি পাশ কাটিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু মনে হয় যেন কোনো অদৃশ্য শক্তি বিমানের দিকে টেনে নিচ্ছে। শেষ পর্যন্ত বিমানটি বৃত্তের ভেতরে ঢুকে পড়ে। এক মুহূর্তের জন্য পুরো বিমান কেঁপে ওঠে। যাত্রীরা শরীরে এক অদ্ভুত শিহরণ অনুভব করে। তারপর হঠাৎ সব শান্ত হয়ে যায়। মেঘ নেই, বজ্রপাত নেই। কিন্তু তখন তারা লক্ষ্য করে আরো বড় এক রহস্য। যাত্রা করেছিল বিকেল 5টার দিকে, অথচ এখন আকাশ গভীর রাতের মতো অন্ধকার। মাত্র 10 মিনিটে বিকাল থেকে রাত হয়ে গেল। আরো ভয়ঙ্কর ব্যাপার হলো, এখন বিমানে কোনো ধরনের নেটওয়ার্ক নেই। যাত্রীদের ফোন, বিমানের যোগাযোগ ডিভাইস সব বন্ধ। মনে হচ্ছিল তারা যেন পৃথিবী থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তবে আশ্চর্যের বিষয়, বিমানের পুরনো রাডারটি তখনও কাজ করছিল। কো পাইলট ড্যানিয়েল বলেন, এই রাডারটি প্রায় 50 বছর পুরনো। অনেকবার বিমানের বিভিন্ন যন্ত্র পরিবর্তন হলেও এই যন্ত্রটি কখনো বদলানো হয়নি। পাইলটরা এখনো মনে করছিলেন হয়তো প্লেনের কোনো টেকনিক্যাল সমস্যা হয়েছে এবং শীঘ্রই সব ঠিক হয়ে যাবে। যাত্রীদের আতঙ্ক কমানোর জন্য তারা বললেন, বারমুডা ট্রায়াঙ্গেল পার হলে মাঝে মধ্যে এমন হয়। যদিও আসলে তারা সেই অঞ্চল পার হচ্ছিল না। এটা ছিল শুধু যাত্রীদের শান্ত করার জন্য বলা একটি মিথ্যা। বিমানটি এগিয়ে চলছিল। কিছুক্ষণ পর ক্যাপ্টেন উইলিয়াম রাডারে লক্ষ্য করেন তাদের বিমান ছাড়া 50 মাইলের মধ্যে আর কোনো বিমানের চিহ্ন নেই। এমনটা হওয়ার কথা নয়, আকাশ এত বিশাল, অথচ তারা যেন একেবারে একা। চারপাশের দৃশ্যপটও পরিচিত লাগছিল না। কো পাইলট ড্যানিয়েল বিস্মিত হয়ে বলেন, এই যেন একেবারে অচেনা আকাশপথ। উইলিয়াম সিদ্ধান্ত নেন তারা বিমানকে কিছুটা নিচে নামিয়ে পরিবেশ দেখে বুঝবেন আসলে কোথায় আছেন। তিনি ক্রু সদস্য ক্যামেরনকে ডেকে যাত্রীদের শান্ত করতে বলেন, কারণ বিমান নামানোর সময় সামান্য ঝাঁকুনি লাগতে পারে। বিমান নিচে নামতেই হঠাৎ রাডারে দেখা যায় 10 থেকে 12টি বিমান একসাথে চলাচল করছে।
ক্যাপ্টেন স্বস্তি পান, অবশেষে কাছাকাছি অন্য বিমান পাওয়া গেল। কিন্তু ড্যানিয়েল অবাক হয়ে বলেন, এগুলো কোনো যাত্রীবাহী বিমান নয়, এগুলো আকারে অনেক ছোট এবং গতি ভয়ঙ্কর রকমের দ্রুত। বিমান আরও কিছুটা নিচে নামতেই দেখা যায় নিচে এক বিভীষিকাময় দৃশ্য। খণ্ড খণ্ডভাবে বিস্ফোরণ ঘটছে, চারিদিকে ধোঁয়া, আগুন, ছোট ছোট যুদ্ধ বিমান উঠছে। মনে হচ্ছিল কোনো যুদ্ধে শহর ধ্বংস হয়ে যাচ্ছে। যাত্রীরা জানালা দিয়ে তাকিয়ে হতবাক, কেউ কেউ চিৎকার করে ওঠে। বিমানের ভেতরে হইচই পড়ে যায়। হঠাৎই এক যুদ্ধবিমান তাদের বিমানের একেবারে পাশে চলে আসে। উইলিয়াম ভয়ে তৎক্ষণাৎ বিমানটিকে আবার উপরের দিকে তুলেন। উপর দিকে আসতেই পরিবেশ আবার শান্ত হয়ে যায়। কোনো যুদ্ধ নেই, কোনো বিস্ফোরণ নেই, যেন নিচে এক অদ্ভুত ভিন্ন জগৎ ছিল। এখন নতুন করে আরেক সমস্যা দেখা দেয়, জ্বালানি ছিল সীমিত। ক্যাপ্টেন বলেন, যদি আমরা কোথাও না নামি কয়েক ঘন্টার মধ্যেই ফুয়েল শেষ হয়ে যাবে, তখন বড় বিপদ হবে। ড্যানিয়েল আপত্তি করে বলেন, নিচে নামা বিপজ্জনক হতে পারে, কারণ নিচে আমরা যা দেখলাম ওটা যদি সত্যি হয় তবে নিচে নামা মানে মৃত্যুর ঝুঁকি নেয়া। এদিকে যাত্রীরা ক্রমেই উদ্বিগ্ন হয়ে পড়েছে। ক্রুদের কাছে জানতে চাইছে তারা কোথায় আছে, কি ঘটছে। ক্রুরা কিছু বলতে পারছে না, শুধু ধৈর্য ধরতে বলছে। যাত্রীদের মধ্যে ছিলেন ইতিহাসবিদ ডেল এবং বেনেট। নিচের দৃশ্য দেখে তারা হতবাক। তারা বুঝতে পারেন এটা কোনো সাধারণ যুদ্ধ নয়। বেনেট দাঁড়িয়ে ককপিটের দিকে এগিয়ে যান এবং চিৎকার করে বলেন, এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের দৃশ্য। নিচে যে যুদ্ধটা চলছে সেটা 1945 সালের সময়ের। আর কিছুক্ষণ আগে যে যুদ্ধবিমান আমাদের পাশ দিয়ে উড়ে গেল ওটা জার্মানির বিশেষ ফাইটার প্লেন, যা হিটলারের নাৎসি বাহিনী ব্যবহার করত। এই বিমানগুলো 1945 সালের পর আর কখনো দেখা যায়নি। ক্যাপ্টেন উইলিয়াম প্রথমে বিশ্বাসই করতে পারেন না। তিনি ক্ষুব্ধ হয়ে বলেন, 2015 সালে আমরা কিভাবে দ্বিতীয় বিশ্বযুদ্ধ দেখতে পারি? কিন্তু বেনেট দৃঢ়ভাবে বলেন, আমি ইতিহাসবিদ, আমি ভুল হতে পারি না। এই দৃশ্য হুবহু বিশ্বযুদ্ধের। ক্যাপ্টেন বারবার বেনেটদের ককপিট থেকে বেরিয়ে যেতে বললেও তারা বারবার একই কথা বলছিল। ককপিটের বাতাস ক্রমশ ভারী হয়ে উঠছিল। বেনেট হঠাৎ গম্ভীর কণ্ঠে বললেন, আপনি চাইলে আমাকে পাগল ভাবতে পারেন, কিন্তু আমরা টাইম ট্রাভেল করে এখানে চলে এসেছি। এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কাল। ক্যাপ্টেন চোখ কুঁচকে তাকালেন, আপনারা এসব আজগুবি কথা কেন বলছেন? বেনেট হাত দিয়ে বিমানের যন্ত্রপাতির দিকে ইশারা করে বললেন, আপনার বিমান এখন পৃথিবীর কোনো আধুনিক নেটওয়ার্কে যুক্ত নেই, কোনো স্যাটেলাইট সিগন্যাল নেই, কোনো যোগাযোগ ব্যবস্থা কাজ করছে না, কারণ আমরা 1940 সালের আকাশে আছি। তখন এসব প্রযুক্তি ছিল না। আর নিচে আমরা যে যুদ্ধ দেখলাম, ইতিহাসের পাতায় এর ছবি আছে, এটা ঠিক 1940 সালের জার্মান যুদ্ধ।
ক্যাপ্টেন এক মুহূর্ত চুপ করে রইলেন। যদি সত্যিই আমরা অতীতে এসে থাকি তাহলে ফিরব কিভাবে? ডেল এবার বললেন, আমরা নিশ্চিত নই, কিন্তু আমাদের ধারণা এই বিমানটা কোনো বিশাল বজ্র ঝড়ের ভেতর দিয়ে সময়ের স্রোত পেরিয়ে এসেছে। আবার যদি এরকম কোনো ঝড় দেখা যায়, হয়তো একটি পোর্টাল তৈরি হবে, আর তখন আমরা আগের সময়ে ফিরে যেতে পারবো। উইলিয়াম বলে, আপনারা তো বিজ্ঞানী না, প্রভাষক, আপনাদের কথার কোনো নিশ্চয়তা নেই। অবশেষে তিনি বেনেটদের ককপিট থেকে বেরিয়ে যেতে বললেন এবং সতর্ক করে দেন যেন এসব কথাবার্তা অন্য যাত্রীদের কাছে না পৌঁছে। বিমান আবার কিছুটা নিচে নামানো হলো, হয়তো কোনো রেডিও সিগন্যাল ধরা যাবে। উইলিয়াম যোগাযোগের চেষ্টা করতে করতে হঠাৎ বিস্ময়ে তাকালেন। ওয়াকিটকির এক চ্যানেলে হালকা শব্দ শোনা যাচ্ছে। কিছুক্ষণ পর স্পষ্ট কণ্ঠ ভেসে এলো, হ্যালো, এখানে ব্রিটিশ রয়্যাল আর্মির সার্জেন্ট নিগেল, আপনি কে? উইলিয়াম তাড়াতাড়ি উত্তর দিলেন, আমি ক্যাপ্টেন উইলিয়াম। আমরা একটি যাত্রীবাহী বিমান নিয়ে আকাশে ঘুরছি, আমাদের সাহায্য দরকার। নিচে যুদ্ধ চলছে, জার্মান যুদ্ধবিমান আমাদের পাশ দিয়ে উড়ে যাচ্ছে। ওপাশে নিগেল অবাক হয়ে কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর কণ্ঠ কঠিন করে বলল, এটা কিভাবে সম্ভব? যুদ্ধক্ষেত্রের উপর দিয়ে এত বড় একটি যাত্রীবাহী বিমান, আর আপনি কিভাবে আমাদের বেতার তরঙ্গে যুক্ত হলেন? উইলিয়াম বললেন, আমাদের রেডিও ট্রান্সমিশন অনেক দূর পর্যন্ত ধরতে পারে, হয়তো সেই কারণে। নিগেল বলে, এত শক্তিশালী বেতার প্রযুক্তি এখনো আবিষ্কারই হয়নি। যদি আবিষ্কার হতো সবার আগে আমাদের কাছেই থাকতো। এবার উইলিয়ামের বুক ধক করে উঠল। তিনি নিগেলকে জিজ্ঞেস করলেন, এখন তারিখ এবং সময় কত? নিগেল শান্ত গলায় উত্তর দিলেন, এখন রাত 11টা, 17 জুন 1940 সাল। উইলিয়ামের হাত প্রায় কাঁপতে লাগলো। যা ব্যানেটরা বলেছিল সব সত্যি, তারা সত্যিই 1940 সালে। এদিকে নিগেল তাদের সন্দেহ করতে শুরু করলেন, আপনারা কি নিশ্চিত আপনারা জার্মান গুপ্তচর নন? এই আকাশে শত্রু বিমান অনেক। উইলিয়াম বাধ্য হয়ে ব্যানেটদের ককপিটে ডাকলেন। তারা নিগেলের সাথে কথা বলে বোঝালেন, আমরা ভবিষ্যৎ থেকে এসেছি, এখন আমরা সম্ভবত ফ্রান্সের রেন নদীর উপর দিয়ে উড়ছি। ইতিহাস অনুযায়ী আজকের তারিখেই ব্রিটিশ জাহাজ ল্যানকাস্ট্রিয়া ডুবে যায়। যদি আপনি বলেন যে জাহাজটি ডুবে গেছে, তবে আমরা নিশ্চিত হব আমাদের ধারণা সঠিক। কিছুক্ষণ চুপ থেকে নিগেল জানালেন, হ্যাঁ, ঠিক কিছুক্ষণ আগেই ল্যানকাস্ট্রিয়া ডুবে গেছে।
এই কথা শুনে ককপিটে সবার নিঃশ্বাস আটকে গেল। সত্যি তারা অতীতে এসে পড়েছে। এবার নিগেল জানালেন তিনি সাহায্য করতে রাজি, তবে আগে তার কমান্ডারকে সব জানাতে হবে। এদিকে বিমানের এক যাত্রী গোপনে ককপিটের কথাবার্তা শুনে ফেলল। সে নীরবে প্রভাষকদের বই হাতে নিয়ে নিচের দৃশ্যের সাথে মিলিয়ে দেখে পুরোপুরি নিশ্চিত হয়ে গেল। সে গোপন রাখল না, বিমানের যাত্রীদের কাছে সব খুলে বলল। প্রথমে কেউ বিশ্বাস করল না, তাকে পাগল ভাবল। কিন্তু জানালার বাইরে যুদ্ধের আগুন আর বিস্ফোরণ দেখিয়ে বইয়ের ছবি মিলিয়ে সে প্রমাণ করল তারা সত্যিই 1940 সালে রয়েছে। কিছু যাত্রী এবার আতঙ্কে চিৎকার করতে লাগলো, কেউ কেউ রেগে গেল। এক পর্যায়ে লোকটি দাঁড়িয়ে উচ্চস্বরে বলল, আমরা এখন ইতিহাসের মাঝখানে আছি, কিছুক্ষণ পরেই আমাদের জ্বালানি শেষ হবে, তখন বাধ্য হয়ে আমাদের ল্যান্ড করতে হবে। নিচে নামলেই মৃত্যু, জার্মান বাহিনী আমাদের মেরে ফেলবে। আবার আকাশে থাকলেও জ্বালানি ফুরিয়ে গেলেও মৃত্যু। কিন্তু মৃত্যু যেহেতু আসবেই, আমরা চাইলে এটাকে মহান করে তুলতে পারি। এই বিমানটা যদি হিটলারের ঘাঁটির উপর ক্র্যাশ করিয়ে দেই, তাহলে আমাদের সাথে সাথে হিটলারও মারা যাবে। আর এভাবে হয়তো আমরা ইতিহাস পাল্টে দিতে পারবো, হয়তো যুদ্ধই বদলে যাবে। বিমানের ভেতরে নীরবতা নেমে এলো। সবাই একে অপরের দিকে তাকিয়ে রইল। মৃত্যুর মুখে দাঁড়িয়ে কি তারা ইতিহাস বদলাবে, নাকি শুধু বাঁচার চেষ্টা করবে? বিমানে তখন চরম উত্তেজনা, যাত্রীদের মধ্যে ভয় আর অস্থিরতা বিরাজ করছিল। যে লোকটি প্লেন ক্র্যাশ করানোর কথা বলেছিল তাকে শান্ত করা হয়। এ সময় এক অফিসার দৃঢ়কণ্ঠে বলেন, যদি আমরা সত্যিই অতীতে এসে থাকি, তবু এই বিমানটিকে ইচ্ছে করে ধ্বংস করা যাবে না। যদি এই প্লেনটি শত্রু বাহিনীর হাতে পড়ে যায়, তারা এটাকে ব্যবহার করে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে। আর যদি আমাদের ইতিহাসের বইগুলো তাদের হাতে পৌঁছে যায়, তারা ভবিষ্যতের সব তথ্য জেনে ইতিহাস পাল্টে ফেলবে। তখন হিটলার এই যুদ্ধ জিতে যাবে। আমরা এটা হতে দিতে পারি না। এদিকে ব্রিটিশ সৈনিক নিগেল আবার যোগাযোগে আসে। তার কমান্ডারের খবর শুনে ক্যাপ্টেনদের সাহায্য করতে রাজি হয়। নিগেল জিজ্ঞেস করে তাদের সঠিক অবস্থান কোথায়। ক্যাপ্টেনরা তখন প্রভাষকদের নিয়ে মানচিত্রে খুঁজতে থাকে কোথায় তারা আছে। তবে শুধু অনুমান করে কোনো কাজ হবে না। তখন কো পাইলট এক বুদ্ধি বের করে, বিমানের সব আলো জ্বালিয়ে দেওয়া হবে যাতে মাটিতে থাকা মিত্রবাহিনী বুঝতে পারে তারা কোথায় আছে। কিন্তু আলো জ্বালাতেই বিপদ ঘনিয়ে আসে। দূর থেকে কয়েকটি জার্মান যুদ্ধবিমান তাদের পেছনে ধাওয়া করে আসে। যাত্রীরা জানালা দিয়ে স্পষ্ট দেখতে পায় বিশাল আকার যাত্রীবাহী বিমান এখন শত্রুদের টার্গেটে। যদি তারা এই বিমানটি গুলি করে নামতে না পারে, তবে চেষ্টা করবে এটাকে দখল করতে। পরিস্থিতি বোঝা মাত্রই ক্যাপ্টেন সবাইকে সিট বেল্ট বাঁধতে বলেন।
কিছুক্ষণের মধ্যেই আকাশে ভয়াবহ যুদ্ধ শুরু হয়। মেশিন গানের গুলিতে বিমান কেঁপে ওঠে। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবু আধুনিক যুগের বিশাল এয়ারলাইনার এত সহজে ধ্বংস হওয়ার নয়। এর বাইরের কাঠামো অনেক বেশি শক্তিশালী। ক্যাপ্টেন বিমানকে 12,000 ফিট উচ্চতা থেকে মাত্র 1000 ফিট উচ্চতায় নিয়ে আসেন। তারপর আবার হঠাৎ খাড়াভাবে উপরে তুলেন। বিশাল প্লেনটি সহজেই আবার আকাশে উঠে যায়। কিন্তু জার্মান যুদ্ধবিমানগুলো এত দ্রুত উঠতে পারে না। অনেকগুলো স্থলে আছড়ে পড়ে ধ্বংস হয়। তবে কয়েকটি টিকে যায়, তারা আবার গুলি চালাতে থাকে। এক সময় ককপিটে গুলি লাগে। কো পাইলট ড্যানিয়েলের পেটে গুলিবিদ্ধ হয়। ককপিটের দেয়াল ফুটো হয়ে যায়, ফলে প্লেন ভারসাম্য হারাতে শুরু করে। ক্যামেরন দ্রুত কিছু কাপড় এনে ফুটোগুলো বন্ধ করার চেষ্টা করে। ক্যাপ্টেন বিমানটিকে মেঘের অনেক উপরে নিয়ে যান। আপাতত তারা হামলা থেকে বেঁচে যায়। কিন্তু সমস্যা এখানেই শেষ নয়। ককপিটে গুরুতর ক্ষতি হয়েছে, আর সবচেয়ে খারাপ বিষয় হলো বিমানের ল্যান্ডিং গিয়ার নষ্ট হয়ে গেছে। ঠিক করা না হলে তারা নিরাপদে নামতে পারবে না। ক্যাপ্টেন তখন যাত্রীদের উদ্দেশ্যে বক্তব্য দেন। তিনি সব খুলে বলেন এবং সাহায্য চান। সবাই আতঙ্কিত হলেও দুজন যাত্রী এগিয়ে আসে, তেরেসা, যিনি একজন ইঞ্জিনিয়ার, এবং হেক্টর। তারা বিমানের ল্যান্ডিং গিয়ারের কক্ষে গিয়ে সমস্যা খুঁজে বের করে। তেরেসা ছিঁড়ে যাওয়া তার মেরামত করে, কিন্তু গিয়ারে কিছু একটা আটকে রয়েছে। সেটি না সরালে গিয়ার নড়বে না। এখন যে কোনো একজনকে সেই চলন্ত বিমানের নিচে নেমে আটকে থাকা বস্তু সরাতে হবে, যা অত্যন্ত ঝুঁকিপূর্ণ কাজ। ক্যাপ্টেন নিজে যেতে চাইলে সবাই তাকে থামায়, কারণ তিনি প্রধান পাইলট। তার কিছু হলে পুরো প্লেন বিপদে পড়বে। তখন হেক্টর সাহস নিয়ে নিচে নামতে রাজি হয়। ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যেও হেক্টর সেই কাজ সম্পন্ন করে আটকে থাকা বস্তু সরিয়ে দেয়। ল্যান্ডিং গিয়ার ঠিক হয়ে যায়। যদিও সে অল্পের জন্য পড়ে যেতে যাচ্ছিল, তবুও শেষ মুহূর্তে নিজেকে সামলে নেয়। বিমানের সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলে। অন্তত এখন তারা অবতরণের আশা করতে পারে। ক্যাপ্টেন আবার ককপিটে ফিরে আসেন। জ্বালানি প্রায় শেষের পথে, সর্বোচ্চ আর 1 ঘন্টা আকাশে থাকতে পারবে। তাই দ্রুত নিগেলের সাথে যোগাযোগ করা হয়। ক্যাপ্টেন তীব্র কণ্ঠে বলেন, আমাদের অবস্থা সংকটজনক। আগামী 20 মিনিটের মধ্যে অবতরণ করতে না পারলে জ্বালানি ফুরিয়ে যাবে। নিগেল একটু সময় চান। আপনারা যদি ফ্রান্সের সীমান্ত পেরোতে পারেন, আমি একটি নিরাপদ জায়গা ঠিক করে দেব। কিন্তু এর মধ্যেই জার্মান বাহিনী আবারও আক্রমণ করে। এবার তারা মিসাইল এনেছে। তীব্র গুলিবর্ষণ আর বোমা বর্ষণে বিমানের কয়েকটি জানালা ভেঙে যায়। আতঙ্কে যাত্রীরা চিৎকার করতে থাকে। তবে ক্যাপ্টেন উইলিয়াম হার মানেন না। রাডারের সাহায্যে তিনি শত্রু বিমানের অবস্থান খুঁজে বের করে আকাশযুদ্ধে তাদের ধ্বংস করতে থাকেন।
একসময় আক্রমণ কিছুটা থেমে যায়, কিন্তু সবাই জানে এভাবে তারা বেশিক্ষণ টিকে থাকতে পারবে না। ড্যানিয়েল তখন বলেন, আমাদের রাডার যতক্ষণ চালু থাকবে জার্মানরা আমাদের অবস্থান খুঁজে বের করতে থাকবে, আমাদের কিছু করতে হবে। এই সময় প্রভাষকরা পরামর্শ দেয়, আমরা যদি রাডারটি খুলে নিগেলের কাছে পাঠিয়ে দেই জার্মানরা আর আমাদের খুঁজে পাবে না। নিগেল তখন এটি ব্যবহার করে আমাদের নিরাপদে গাইড করবে। পরিকল্পনা ঠিক হয়, নিগেলকে সব জানানো হয় এবং সে রাজি হয়। রাডারটি একটি নির্দিষ্ট স্থানে ফেলতে হবে যেখানে ব্রিটিশ বাহিনী সেটি সংগ্রহ করবে। তখন ক্যাপ্টেন বলে, রাডারটি নিচে ফেলার জন্য আমাদের একটি প্যারাশুট দরকার। তখন একজন বৃদ্ধ যাত্রী উঠে দাঁড়ান, আমার কাছে একটি প্যারাশুট আছে। সবাই মিলে রাডারটি প্যারাশুটে বেঁধে শক্ত করে প্রস্তুত করে। ঠিক 5 মিনিট পর তারা নির্দিষ্ট এলাকায় পৌঁছে যায়। সতর্কভাবে রাডারটি ফেলা হয়। নিচে তখন প্রচণ্ড যুদ্ধ চলছে। জার্মান বাহিনীও সেটি দখল করার চেষ্টা করে, কিন্তু ব্রিটিশরা তীব্র লড়াই শেষে রাডারটি উদ্ধার করতে সক্ষম হয়। কিছুক্ষণের মধ্যেই এটি নিগেলের হাতে পৌঁছায়। সে আর সময় নষ্ট না করে রাডারটি তাদের টাওয়ারের সাথে যুক্ত করে ফেলে। কিন্তু এরই মধ্যে শত্রু বাহিনী আবার ক্যাপ্টেনদের কাছে পৌঁছে যায়। গুলিবর্ষণে বিমানের অবস্থা আরও খারাপ হয়ে যায়। কয়েকজন যাত্রী প্রাণ হারায়। জ্বালানি একদম শেষ পর্যায়ে। ক্যাপ্টেন চূড়ান্তভাবে নিগেলকে অনুরোধ করেন, আমাদের এখনই ল্যান্ড করার জায়গা দরকার। নিগেল জানান, কাছাকাছি কোনো নিরাপদ রানওয়ে নেই, তবে একটি জায়গা আছে যেখানে তীব্র বজ্রপাত হচ্ছে, একটি বিশাল বৈদ্যুতিক ঝড়। ক্যাপ্টেন তখন প্রভাষকদের দিকে তাকান। তারা বলেন, হয়তো এই ঝড়ই আমাদের জন্য দ্বিতীয় সুযোগ। যেই টাইম লুপ দিয়ে আমরা অতীতে চলে এসেছি, হয়তো এটিই আবার আমাদের আগের সময়ে নিয়ে যাবে। ঝুঁকি নিয়েই ক্যাপ্টেন বিমানকে বজ্রপাতের অঞ্চলের দিকে চালান। বজ্রপাতের তীব্র আলো বিমানের চারপাশ ঘিরে ধরে। এক প্রচণ্ড শিহরণ বয়ে যায় সবার শরীরে। তারপর এক মুহূর্তের জন্য সব অন্ধকার হয়ে যায়। হঠাৎ আলো কেটে গেলে দেখা যায় তারা আবার বর্তমান সময়ে ফিরে এসেছে। এটি 2015 সালের ইংল্যান্ডের এয়ারপোর্ট। বিমানটি ক্ষতিগ্রস্ত হলেও সবাই নিরাপদে আছে। অবশেষে 7 ঘন্টার বিভীষিকা শেষে ফ্লাইট IF-42 তার গন্তব্যে পৌঁছে যায়। যাত্রীরা একে একে বিমান থেকে নেমে আসে। সবাই বেঁচে ফেরায় কৃতজ্ঞ। শেষে একমাত্র একজন যাত্রী বাকি থাকে, সেই বৃদ্ধ যাত্রী যিনি প্যারাশুট দিয়েছিলেন। ক্যাপ্টেন তার কাছে গিয়ে বলেন, আপনাকে ধন্যবাদ, আপনার সাহায্য ছাড়া হয়তো এতজন যাত্রী আজ বেঁচে ফিরত না। বৃদ্ধ হেসে বলেন, ক্যাপ্টেন, আপনি যদি রাডারটা নিগেলের কাছে না পাঠাতেন তাহলে আমরা কেউ বেঁচে ফিরতাম না। ক্যাপ্টেন অবাক হয়ে জিজ্ঞেস করেন, আপনি কিভাবে জানলেন আমরা রাডার নিগেলের কাছে পাঠিয়েছি? আপনি কিভাবে নিগেলের নাম জানলেন?
বৃদ্ধ মৃদু হেসে বলেন, আমাকে চিনতে পারেননি? আমি সেই নিগেল, 1940 সালের ব্রিটিশ সৈনিক, যিনি তখন আপনাদের সাহায্য করেছিল। আজ এত বছর পর আমি আবার আপনাদের সাথে যাত্রী হয়ে এই যাত্রায় অংশ নিলাম। ক্যাপ্টেন স্তব্ধ হয়ে যান, চারপাশে নিস্তব্ধতা নেমে আসে। এভাবেই ফ্লাইট IF42 এর অলৌকিক যাত্রার পর্দা নামে। তো বন্ধুরা, মুভিটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে।